কথাবার্তা কইতো, সে দোকানে আইতো, আমি এমনি খরচ দিতাম, তার সাথে কোনো সম্পর্ক ছিল।
এখানে আসছে মনে করেন আপনার হলো কতদিন মনে করেন মেয়ের সাথে কথা বলছি, কথা বলার পরে মেয়ের সাথে আপনার কথা বলছিল এই 15-20 দিনের মতো। বলার পর আপনার মেয়ের সাথে যোগাযোগ করে মেয়েকে নিয়ে গেছি, গেছিলাম আমরা ঢাকা। ঢাকা নিয়ে যাওয়ার পরে এই জায়গায় যোগাযোগ করে আমার আর একটা ফ্যামিলি আছে, ফোনটা আনছে, তো সব কিছু বৃত্তান্ত খুলে বলছি, কোনো সমস্যা নাই, না পড়ানো থাকলে পড়াইব, এমন কথা ছিল, না পড়া থাকে তাহলে পড়াইব। এভাবে আনছে, আনার পরে মনে করেন রাত্রে লোকজন ডাক দিয়ে বলছে যে তোমরা বিয়ে পড়াইছো? আমি কই না, বিয়ে পড়াইনি। যেহেতু বিয়ে পড়াবো আমি সব খুলে বলছি। যাই হোক, এ কথা করার পরে আমাকে বাড়িওয়ালা এরা আবার যে কাকা ধরে নিয়ে আসছে, ধরে না যাই হোক এই জায়গা আমার আটকে রাখছে। হ্যাঁ, মনে হলো যে ওই জায়গায় লোকটা বসছিল, আমাদের বাড়িতে বসছিল, বিষয় পড়ছিল এটা মনে হয় মীমাংসা করার জন্য। হ্যাঁ, বিয়ে করিনি এখন। হ্যাঁ, ছিলাম আপনার 16-17 দিন। সানন্দবাড়ি পশ্চিম পাড়া দেওয়ারা মালিক। মেয়ের নাম সুমি, পাথরের চর চেংটি। হ্যাঁ, আগের বউ আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। না, তার কোনো ছেলে মেয়ে নেই, তার কোনো ছেলে মেয়ে নেই। স্বামী ছিল।
আপনার নাম কি?
সুমি।
আচ্ছা, ওই যে ওনার নাম জানি কি? আচ্ছা, ফরহাদের সাথে আপনার কি সম্পর্ক?
এমনিতে কথাবার্তা কইতো, সে দোকানে আইতো, আমি এমনি খরচ দিতাম, তার সাথে কোনো সম্পর্ক ছিল না আমার। পরে সে কি দিয়ে কি মেনা করছে আমি নিজেও কইতে পারি না যে আমি কেমনে গেছি।
ওনার সাথে যে আপনি ঢাকায় গিয়েছিলেন উনি বললো, মানে আপনাদের কতদিনের সম্পর্ক ছিল?
হুম হুম। এই তো বেশি দিন না, অল্প কিছুদিন, 2-3 দিনের মধ্যে সে আমার কি যেন করছে। পরে আমি কিছুই বলতে পারি না, বাড়িতেও কিছু বলতে পারি না কাউরে।
কি সমাধান চাচ্ছেন?
আমি হ্যাঁ শাস্তি দিতে আসছি আমার নির্যাতনে।
ওই নির্যাতনের শাস্তি আপনি চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে যে অন্যায় করছে এই অন্যায়ের শাস্তি আপনি চাচ্ছেন?
হ্যাঁ। হুম।
আচ্ছা, মানে ওই ছেলেকে কই থেকে ধরলো?
হ্যাঁ, আয়না হ্যাঁ ধরা হয়েছে শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি। আপনারা দুজন একসাথে ছিলেন, ওইখান থেকে ধরছে আর কি।
হুম।